আজ আমার ঘুম থেকে ইচ্ছে করছে না উঠতে। তোমাদের দাদা আমায় তুলে দিচ্ছে ডেকে। শরীরটা আমার খুব খারাপ, শোল্ডারের ব্যথাটা খুব বেড়ে গেছে। রাতে ঘুমিয়েছি দেরিতে। ও তোমাদের তো বলাই হয়নি, আমার ডান হাতের শোল্ডারে একটা এক্সট্রা গ্রোথ হয়েছে। সব সময় যদি আমি বেশি কাজ করে থাকি তাহলে হাতের ব্যথাটা না প্রচণ্ড বেড়ে যায়। আর দেখো, আমি না চোখ খুলতেই পারছি না আজ। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ওই যে বললাম আমার শোল্ডারের একটু ব্যথা, তবে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু ভালো আছি। তোমাদের স্বাগত জানিয়ে আমার এই ব্লগটা আমি স্টার্ট করছি। তোমরা আমার পাশে থেকে আমার এই ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন বাজে 6:30টার উপরে। আজকে আবার বানাজা এখনও আসেনি। আর দেখো, আমিও উঠলাম আজকে দেরি করে। কখন যে কি সারবো কাজ বুঝেই উঠতে পারছি না। ঘুম থেকে দেরি করে উঠলে এই অবস্থা হয়, আর তাড়াতাড়ি উঠলে কাজগুলো যেন স্মুথভাবে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে অনেক দেরি হয়ে গেছে, আর টিফিন বানানোর এখন টাইম নেই, বাবানকে স্কুল যেতে হবে। তো তোমাদের দাদাকে বললাম যে দোকান থেকে যেন বাবানকে একটা কেকের প্যাকেট বা বিস্কুটের প্যাকেট কিনে দিতে। আজ আমরাও বেশি কিছু খাবো না, হালকা হুলকা খেয়ে নেব। আমি এবার ফ্রেশ হয়ে বাসি নাইটিটা ছেড়ে চলে এলাম রান্নাঘরে। তো আজকে আমি লাঞ্চে একদম হালকা রান্না করব, একদম সাধারণ রান্না, যাকে বলে একদম সিম্পল রান্না। আমি যে বাপের বাড়ি যাচ্ছি অনেক দিন পরে, কোথায় আনন্দ হবে, বাট আমি আনন্দ করতে যাচ্ছি না, আমি একটা দুঃখ শোক নিয়ে যাচ্ছি, যেহেতু আমার বাবার কাজ, তার জন্য। যাই হোক, অনেক দিন পরেই বাপের বাড়ি যাচ্ছি এবং সব মেয়েদেরই এটাই বড় আনন্দ। তবে যাচ্ছি ঠিকই বাপের বাড়ি, গিয়েও শান্তি নেই আমার। অনেকটাই দুঃখ, ব্যথা, বেদনা নিয়ে আমি এই বাপের বাড়িতে যাচ্ছি। কারণ কি, এদের ছেড়ে যেতে বা ছেড়ে থাকতে আমার খুব কষ্ট হচ্ছে। একটা আলাদা কষ্ট বুঝিয়ে বলতে পারবো না তোমাদের। ওখানে থেকেও আমার মনটা পড়ে থাকবে এখানে। তোমাদের দাদা কি করছে, বাবান কি করছে, তারা বানিয়ে কি কি খাবে, ঠিক মতন খাওয়া দাওয়া করছে কি না, বাবান স্কুলে ঠিক মতন যাচ্ছে কি না, বাবান কি করবে, বাবানে খেতে খুব অসুবিধা হয় এখানকার খাওয়ার, ঠিকঠাক খেতে পছন্দ করে না। আমি থাকলে তাকে একটু সে একটু টিফিন বানিয়ে দিই, আর সেইগুলোই তো তার বাবা আর পারবে না। এই সব চিন্তাই আর কি।
তো আজকে আমি তিতা ডাল বানাবো। তিতা ডালটা বানানোর জন্য আমি মুগ ডাল ইউজ করেছি। মুগ ডাল দিয়ে আজকে তিতা ডালটা বানাবো। তো মুগ ডালটা আমি ভেজে নিলাম, এবার আমি ধুয়ে বসিয়ে দিচ্ছি। তো মটর ডালটা শেষ হয়ে গেছে। এই যে বাপের বাড়িতে যাচ্ছি, মা 1 থেকে 2 কেজি মটর ডাল সাথে দিয়ে দেবে। একটা কথা তোমাদের জিজ্ঞাসা করছি, আমার মতো কে কে তোমরা ফ্যামিলি ছেড়ে বাপের বাড়িতে যাও, আর তোমাদেরও কি আমার মতো এই অবস্থা হয় বা এইরকম ফিল হয়? কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানাবে। এবার ডালটা ফুটছে, এদিকে আমি করলাগুলো কেটে সব ধুয়ে ভালো করে রেখে দিচ্ছি। এদিকে ভেন্ডিগুলোও আমি ধুয়ে রেখে দিচ্ছি। আজকে ভেন্ডির ড্রাই মশলা করব, যেহেতু আমি ডাল করছি তার জন্য বলেছিলাম সিম্পল, তো একদমই সিম্পল করব খাবারটা, বেশি কিছু ভারী কেউ করব না। অনেক কিছু পদ রান্না করতেও কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। তো আজকে যেহেতু আমি দেরি করে উঠেছি আর রান্নাটাও ঝামেলাটা কম, তার জন্য ফটাফট করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে কফিটা আমি কেটে রাখছি, তার বাবা বলে কফির কিছু মানে কফি ভাজা করবে বা কফির তরকারি করবে, বললো আমাকে কেটে দিয়ে যাও। তো আমি কেটে ধুয়ে ভালো করে রেখে দিচ্ছি, আমি যাওয়ার পরে সে রান্নাটা করে নেবে। করলাটা এখন ভেজে আমি তুলে রাখবো। আর আমি আজকে তিতো ডালে সর্ষে দেব না, আমি তিতো ডালে দেব রাঁধুনি। তো আমার মা বলেছে যে টক ডালে সর্ষে দিতে হয় আর তিতা ডালে রাঁধুনি দিতে হয়। বাট আমি এর আগে যখন সর্ষে দিয়ে তিতা ডাল করেছিলাম সেটাও কিন্তু স্বাদটা খুব ভালো হয়েছিল। তো আজকে প্রথমবার আমি রাঁধুনি দিয়ে তিতা ডাল করছি, তো দেখি আশা করি মানে রেসিপিটা ভালোই হবে, টেস্টি হবে। ডালটা এখন সোমবার দিয়ে দিচ্ছি। ডালটা আমার হয়ে গেছে, আমি একটা পাত্রে নামিয়ে নেব। আর ভেন্ডি রেসিপিটা আগেই হয়ে গেছে, তোমাদের শেয়ার করতে পারিনি। আজকেও আমার পুরো ব্লগটা কিন্তু আমার রান্নাঘরেই কেটে গেল। আর আজকে যেন ব্লগটা আর বেশি বড় করব না। বানেজা না আসায় আমার কাজগুলো আমি কিছুতেই সামলাতে পারছি না। একা হাতে কি সামলানো যায়? এই ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।